তাদেরকে মানি না। আমাদের নীতি আদর্শ হইল আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নীতি আদর্শ। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নীতি আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করার জন্য কষ্ট করে আপনাদের কাছে আসছি এবং কষ্ট করে আপনাদের দ্বার প্রান্তে আসছি। আমার আশা, বরকরইর মানুষ, বরকরই ইউনিয়নের মানুষ অতীতে যা ভুল করছে সামনে আর ভুল করবে না। আমরা একটা কথা চিন্তা করেন, মসজিদে একজন ইমাম রাখলে, মসজিদে একজন ইমাম রাখলে, মুয়াজ্জিন রাখলে তার কোনো ভুল ত্রুটি আসেনি, এটা আমরা দেখি। টুপি আসেনি, দাড়ি আসেনি, একটু দিনের পথে আসেনি, এগুলা দেখি না। তো একটা মসজিদের জন্য, একটা মাদ্রাসার জন্য আমরা ভালো থেকে মানুষ, ভালো থেকে ভালো মানুষ বাছাই করি। দেশটা তো একটা ছোট কিছু না। ভিত্তিক আসেন, মানুষের কাছ থেকে খবর নেন। সেনাবাহিনীকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা প্রত্যেক এলাকায় আসেন, আইসা দেখেন কারা মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ ছড়াইতে চায়, তাদের লিস্টি করে তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমি আহ্বান জানাবো। আমাকে যদি আপনারা ভোট দেন, আজকে এই স্কুলে আমি আসলাম, এই স্কুল আমি যদি বেশি ভুল না করি, এই স্কুলে যিনি তাফসীর করতেন প্রতি রমজানে আমার চাচা এবং বরকরইর মানুষ উজানির কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি অনেক প্রিয় মানুষ, বরকরইর মানুষ ধর্মপ্রাণ। এখানে তারা প্রতি রমজান মাসে একটা তাফসীরের আয়োজন করতেন। আমার চাচা শাহজালাল শরীফ রহমতুল্লাহ আলাইহি এখানে আমৃত্যু তাফসীর করে গেছেন। আমরা আপনাদের কাছের মানুষ, আমরা যাদেরকে ভোট দিয়ে এত বছর চুয়ান্ন বছর নেতা বানাইছি, তারা মহিষাইলের দক্ষিণের মানুষে বলে এরা নোয়াখাইল্লা, আঙ্গ পড়েই পাশ করে, আবার আমাদেরকে বলে নোয়াখাইল্লা। এইবার আমি বলবো, মহিষাইলের দক্ষিণের মানুষ আপনারা একত্র হয়ে যান, কোন নোয়াখাইল্লার আর উত্তরের ওদিকে ভোট দিবে না ইনশাল্লাহ। আমাকে যদি আপনারা ভোট দেন, আওয়ামী লীগ আওয়ামী লীগের ঘরে থাকবে, বিএনপি বিএনপির ঘরে থাকবে। যে কোনো মানুষ তার প্রাপ্ত অধিকার করে সে তার জায়গায় অবস্থান করবে, কেউ কাউরে দৌড়ানোর ক্ষমতা হবে না। আমাকে যদি আপনারা নির্বাচিত করেন, চান্দিনা থানায় একটা মিথ্যা মামলা কারো নামে হবে না। আমাকে যদি আপনারা ভোট দেন, আজকে অটোরিকশা চালকরা এখানে আসছেন ব্যাপকভাবে, আমি দেখতেছি এই অটোরিকশালারা সকালে অটো নিয়ে বাহির হয়, এখনো প্যাসেঞ্জার গাড়িতে উঠেও না, চাঁদাবাজদেরকে আগে বিশ টাকা দিয়ে লওয়ান লাগে।
আমি যদি এমপি হই, রাস্তার কোথাও কারো বাপের সাহস হবে না খেটে খাওয়া অটোরিকশা গাড়িওয়ালাদের কাছ থেকে একটা টাকা নিবে, এই ধরনের চাঁদাবাজি সমূলে বিলীন করে দেবে। চাঁদাবাজি যদি বন্ধ চান, আমাকে হাত পাখা মার্কায় ভোট দেন। দুর্নীতি বন্ধ করতে চাইলে আমাকে হাত পাখা মার্কায় ভোট দেন। ঘরে আপনারা যান, ঘরে ঘরে যান। আমার আমাদের তাদের মতো এত টাকা নাই, এক গাছে পাঁচটা দশটা পেস্টুন লাগা, আমরা তো অত টাকাওয়ালা না। আর আপনারা যদি ভোটের জন্য টাকা চান, তাহলে তো আবার ওই যাদেরকে নিয়মতান্ত্রিক দিচ্ছেন তাদেরকে নেতা বানাইতে হবে। আবার পরে হেরা উল্টা পাল্টা করলে কইবেন হ্যাঁ ভালো না। একটা মানুষ আর কয়বার দেহন লাগে, এতবার দিয়া না দেখছি কি পাইছি, তার দেহন লাগেনি। এবার যদি দেখতে হয়, এবার আমাদেরকে ইসলামী আন্দোলনকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে দেখেন, আমি যা বললাম তা বাস্তবে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। সময় একবারে আজানের সময় পাশাপাশি আপনারা ঘরে ঘরে আমাদের মা বোনদেরকে বলবেন, আমাদের মা বোনদেরকে বলবেন তারাও যেন ইসলামের পক্ষে অবস্থান নেয়। ঠিক মতো যদি শের কি আওলাদ হোকর, শের কি আওলাদ হোকর গীদড় কি জিন্দেগি না করো, বাঘের বাচ্চা হইয়া পাতি শিয়ালের মতো চলল না, এখনো সিনা টান করে দাঁড়িয়ে যাও, বাতিল তোমাদের ভয়ে পালাতে বাধ্য। কাজে আমি আপনাদেরকে আহ্বান জানিয়ে হাত পাখা মার্কায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাকে আপনারা হাত পাখা মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করে আমি যেন আবার এখানে এমপি হিসাবে আসতে পারি, আপনারা যদি এই সুযোগ করে দেন, আমি সর্বপ্রথম যে অনুদান দিব, আমার যেহেতু এটা নিজের চাচার শিক্ষা প্রতিষ্ঠান বলা চলে, কারণ উনি এখানেই আবৃত্তু তাফসীর করে গেছেন। এই মসজিদটাও মানুষের অবস্থান কোন অন্যায়কারীর পক্ষে নাই। এলাকা ভিত্তিক দুই চারজন সন্ত্রাসী, এলাকা ভিত্তিক দুই চারজন চাঁদাবাজ, এলাকা ভিত্তিক দুই চারজন শয়তান সাথে নিয়ে চলার নাম নেতৃত্ব নয়। নেতৃত্ব হয়েছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষদের, নেতৃত্ব হয়েছে হযরত আবু বকর, নেতৃত্ব হয়েছে হযরত আলী, নেতৃত্ব হয়েছে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের মতো যারা নেতৃত্ব দিবে, আমরা মুসলমানরা তাদেরকেই নেতা হিসেবে মানতে চাই। যে সমস্ত দলের মানুষের তাদের নেতা এবং নীতি কোন এইভাবে বানানো মানুষের মন গড়া নীতি আদর্শ আমরা তাদেরকে মানি না। আমাদের নীতি আদর্শ হইল আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নীতি আদর্শ। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নীতি আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করার জন্য কষ্ট করে আপনাদের কাছে আসছি এবং কষ্ট করে আপনাদের দ্বার প্রান্তে আসছি। আমার আশা বরকরির মানুষ বরকরই ইউনিয়নের মানুষ অতীতে যা ভুল করছে সামনে আর ভুল করবে না। আমরা একটা কথা চিন্তা করে।